ভিন্ন ভিন্ন কালারের লাভ ইমোজিং দিয়ে একই বার্তা দিলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
থাকতে
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. এরপর একই সিনেমা কাজের মধ্যে দিয়ে মাঝে মধ্যে অ্যাক্টিভ থাকতে দেখা যায় ফেসবুক পেজে এবং বিভিন্ন সাক্ষাৎকারে, যে কারণে বেশ আলোচনার মধ্যে থাকেন। কি তেমনই কিছুক্ষণ আগে শবনম ইয়াসিন Bubly তার ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে একটি বার্তা দিয়েছেন।
তিনি
তার ক্যাপশনে তিনটি ভিন্ন ভিন্ন কালারের লাভ ইমোজিং। সেই পোস্টে শবনম ইয়াসিন বুবলির বেশ কয়েকটি ফটো ছিল, যেগুলোতে দুর্দান্ত লুকে দেখতে থাকে।
দিয়েছে।
পায়জামা সেলোয়ার কি দুর্দান্ত লুক, মায়াবী হাসি যা মুগ্ধ করার মতো। আর এই ফটোটি নিয়ে ইতিমধ্যে মন্তব্য অনেকে নেটিজেনই।
করেছে
এরই মধ্যে ইটস নামে একজন লিখেছেন ঢালিউডের মহারানী Bubly আপু। হানিফ ব্লগার 05 নামে একজন লিখেছেন মাশাআল্লাহ প্রিয় আপুটা আমার অনেকে কিউট লাগে। দুনিয়ার রাহেন প্রবাসী নামে একজন লিখেছেন খুব সুন্দর লাগছে প্রিয়। বেলা শেষে নামে একজন লিখেছেন আমার পেজে সবাই আমন্ত্রণ রইল, আশা করি পোস্টগুলো আপনার ভালো লাগবে। অনলাইন টিপস 024 নামে একজন লিখেছেন অনেকে সুন্দর লাগছে পরীর মতো।
পুরাই তো
সাকিবা ইসলাম শোভা নামে একজন লিখেছেন আপু আপনাকে সেই লাগতেছে মাশাআল্লাহ। মোহাম্মদ সুমন নামে একজন লিখেছেন আসসালামু আলাইকুম গুগলি ম্যাডাম, আপনাকে অনেক সুন্দর লাগছে, এত সুন্দর ছবি আমাদের মাঝে উপহার দেওয়ার জন্য আপনাকে thank you so much, এমনই ভাবে মন্তব্য করেছেন অনেকেই। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার।